আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাজার হাজার আগ্নেয়াস্ত্র। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে A K forty seven assault rifle, M sixteen assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে একে ফোর্টি সেভেন রাশিয়ার তৈরি এবং এম সিক্সটিন যুক্তরাষ্ট্রের তৈরি। এসব অস্ত্রের বড় একটি অংশ এসেছে আওয়ামী শাসনামলে দলীয় বিবেচনায় লাইসেন্স দেওয়ার মাধ্যমে। জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার এসব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে অস্ত্রগুলো জমা দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু এখন পর্যন্ত অস্ত্রগুলো জমা পড়েনি। এই অস্ত্র নিয়ে দুশ্চিন্তায় রয়েছে খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখা থেকে এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে জেলা প্রশাসক ও এসপিদের কাছে। অস্ত্রগুলো কেন উদ্ধার হচ্ছে না এবং কার কার কাছে অস্ত্র আছে তা জানতে চাওয়া হয়েছে। সরকারি তথ্য নির্ভরযোগ্য সূত্র অনুসারে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও পলায়নের আগ পর্যন্ত সাড়ে পনেরো বছরে বাংলাদেশে বিভিন্ন ক্যাটাগরিতে বিরাশি হাজারের বেশি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়, যার উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে ইস্যু করা রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে বেসামরিক নাগরিকদের দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বর্তমান সরকার। গত পনেরোই আগস্ট এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমন করতে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব অস্ত্র দিয়ে নির্বিচারে গুলি চালানোর কারণে সরকার এ সিদ্ধান্ত নেয় বলেও জানান সরকারের ওই কর্মকর্তা। পাশাপাশি বেসামরিক লোকদের হাতে থাকা সব অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে তেরো হাজার তিনশো উনপঞ্চাশটি আগ্নেয়াস্ত্র জমা পড়ে উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপর এক কর্মকর্তা। থানায় যেসব অস্ত্র জমা হয়েছে তার অধিকাংশের লাইসেন্স নেওয়া হয় দুই হাজার নয় সালের আগে। অস্ত্র জমাকারীদের মধ্যে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ও বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। সাড়ে পনেরো বছরে দেওয়া লাইসেন্সের মধ্য থেকে খুব সামান্যই জমা হয়েছে। তবে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে যেসব নেতার নামে লাইসেন্স দেওয়া হয় সেগুলো জমা পড়েনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ঠিকানায় গিয়ে তথ্য সংগ্রহের জন্য জেলা প্রশাসকদের চিঠি দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে নাশকতার পরিকল্পনা নিয়ে মিছিল করছে। এসব অস্ত্র ব্যবহার করে তারা অঘটন ঘটায় কিনা সে আশঙ্কা করছে মন্ত্রণালয়।